মকর রাশি কালপুরুষের রাশিচক্রের দশম রাশি হলো মকর রাশি, যার অধিপতি গ্রহ হলো শনি। মকর রাশির ইংরেজি নাম হলো ক্যাপ্রিকর্ন, যার bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। যেহেতু মকর রাশির অধিপতি গ্রহ শনি, তাই মকর রাশি বা মকর লগ্নের মানুষেরা যেমন জ্ঞানী তেমনই বিচক্ষণ এবং নিজেদের উপরে নিয়ন্ত্রণ রাখতে পারে। এই বিষয়গুলি কিন্তু মকর রাশির মানুষদের সবচেয়ে স্ট্রং পয়েন্ট। তবে এই যে বিচক্ষণতা, এটা অনেক সময় নষ্ট হয়ে যায় এবং অন্য মানুষের দ্বারা প্রতারণার শিকার হতে হয় মকর রাশির মানুষদিকে। তুচ্ছ তাচ্ছিল্য, লাঞ্ছিত, বঞ্চিত কিংবা অপমানিত হতে হয় মকর রাশি বা মকর লগ্নের মানুষদিকেও। মকর রাশির উত্তর সারা নক্ষত্র, মকর রাশির শ্রবণা নক্ষত্র কিংবা মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে শনি, রাহু, দেবগুরু, বৃহস্পতি এবং কেতু যবে থেকে নিচস্থ বা পীড়িত হতে শুরু করেছিল, সেই দু হাজার কুড়ি সাল থেকে দু হাজার চব্বিশ বা এই নতুন বছর দু হাজার পঁচিশ সাল পর্যন্ত মকর রাশির মানুষরা চারিদিক থেকে যে একটা দমবন্ধকর পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে যে দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া একটা অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন এবং এসবের মাঝেও আপনারা যে একটু সুখের, একটু স্বস্তির, অক্সিজেনের অভাব বোধ করেছিলেন, সেটা বোধহয় দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের হরোস্কোপের মধ্যে মকর রাশির জাতক জাতিকাদিকে সম্পূর্ণরূপে জিরো থেকে হিরো বানিয়ে দেবে। কেননা মকর রাশির জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনেই গেছেন যে কালপুরুষের রাশিচক্রে শুরু হচ্ছে পঞ্চ মহাপুরুষ যোগের অন্যতম শক্তিশালী যোগ নবপঞ্চ মালব্য যোগ এবং বুধাদিত্য রাজযোগ। এই সময়কালের মধ্যেই মকর রাশির চতুর্থে বুধ এবং পঞ্চমে সূর্য সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। এরই পাশাপাশি ষষ্ঠে দেবগুরু বৃহস্পতি, সপ্তমে মঙ্গল এবং চন্দ্রের ট্রানজিট লগ্নে সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, যার মারফত দু হাজার পঁচিশের আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে মকর রাশির দ্বিতীয়ভাবে বসে থাকা রাহু এবং মকর রাশিতে দীর্ঘদিন যাবৎকাল সাড়ে সাতি নিয়ে বসে থাকা শনিদেব মকর রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন, যার কারণে মকর রাশির চতুর্থে প্রবেশ করছে বুধ শুক্র, পঞ্চমে সূর্য, ষষ্ঠে বৃহস্পতি এবং মকর রাশির অষ্টমে কেতু এবং মকর রাশির ঠিক মাথার উপর অর্থাৎ লগ্নে চন্দ্রের ট্রানজিট দেখতে পাবো। তাই মকর রাশি বা মকর লগ্নের উপর শনি রাহুর এই ইম্প্যাক্ট এবং অন্যান্য শুভ গ্রহগুলির কী কী পরিবর্তন, কী কী প্রভাব আগামী দিনে ফেলতে চলেছে, সেই সমস্ত কিছু নিয়েই আমাদের এ জে ভিটি চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়। তাই মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশের আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটা হলো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। এই জায়গাটায় মকর রাশির উত্তর সারা নক্ষত্র, মকর রাশির শ্রবণা নক্ষত্র কিংবা মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্টও পেয়েছেন। মানিয়ে নেওয়ার চেষ্টা করলেও সম্পর্কের ক্ষেত্রে আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা, অপবাদ, লাঞ্ছনা অনেক কিছুই সহ্য করেছেন। সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, সেপারেশন, ব্রেকআপ, ডিভোর্সের প্রতি এগিয়ে যাচ্ছিল। সম্পর্কের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে যে ভাঙনগুলি চলছিল, এরপর কিন্তু সেই সমস্ত সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির সাপেক্ষে আগামী দিনে বৃদ্ধি পেতে দেখতে পাবো। সম্পর্কের যে ভুলগুলি চলছিল, ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে পুনরায় টিকিয়ে রাখার একটা আবেগ, একটা অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। দেবগুরু বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটাতে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে এবং এগিয়ে যেতে সাহায্য করবে। সম্পর্কের জায়গায় এতদিন ধরে যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, কিংবা আপনাদের বিপরীত পক্ষের ভালোবাসার মানুষটিও নানা রকমভাবে রাগ বা ইগো নিয়ে বসেছিল, সেই সমস্ত ক্ষেত্রে সম্পর্কের জায়গাগুলিতে এতদিন যে নীরবে বুকে কষ্ট চেপে রেখে কেঁদেছেন, চোখের জলে ভাসিয়ে দিয়েছেন, এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভভাবে শুভ সময় নিয়ে আসতে চলেছে। সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলি আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত হতে চলেছে আগামী সময়কালের মধ্যে মকর রাশি বা মকর লগ্নের ক্ষেত্রেও। মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের জীবনের বেশিরভাগ সময়টাই দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা, অপবাদ, লাঞ্ছনা সহ্য করতে করতেই কেটে গেছে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে মকর রাশির জাতক জাতিকাদের জীবনে যেই প্রশ্নটা বারংবার তাদেরকে ভাবিয়ে তুলছে বা তুলেছে, সেটা হলো ভগবান কেন মকর রাশির মানুষদিকেই সবথেকে বেশি কষ্ট দেয়, সবথেকে বেশি সমস্যায় ফেলে, কিংবা যথার্থ পরিশ্রম, কঠোর পরিশ্রম করা সত্ত্বেও মকর রাশির জীবনে কেন সফলতা পেতে দেরি হয়ে যাচ্ছে কিংবা সফলতায় পাচ্ছে না, কিংবা কেনই বা বারংবার আর্থিক সংকটে ভুগতে হচ্ছে, প্রতারিত হতে হচ্ছে, অন্য মানুষদের দ্বারা ছলনার শিকার হতে হচ্ছে এই মকর রাশির মানুষদের, কিংবা যে কোনো না যে কোনো দিক থেকে শত্রুতার মুখোমুখি হতে হচ্ছে। তাই এখন প্রশ্ন হলো, মকর রাশির মানুষদের সবথেকে বড় শত্রু কে বা কোন কোন জিনিসগুলি সবথেকে বড় শত্রুতা হচ্ছে মকর রাশির ক্ষেত্রে? বন্ধুরা, মকর রাশির জীবনে যে বারংবার এই ঘটনা বছরের পর বছর, মাসের পর মাস ঘটছে, তা কোনো কাকতালীয় ঘটনা নয়। এর পিছনে রয়েছে অনেকগুলি কারণ। প্রথমত, আপনাদের কোনো কাছের মানুষ, কোনো আপনজন বা প্রিয়জন আপনার সফলতার সবথেকে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে বর্তমান পরিস্থিতিতে। হ্যাঁ বন্ধুরা, আপনার ভাবতে হয়তো অবাক লাগছে, কিন্তু আপনার সবচেয়ে বড় শত্রু বাইরের কোনো ব্যক্তি নয়, বরং আপনাদেরই কোনো নিকট আত্মীয়, কোনো বন্ধু, কিংবা অনেকের ক্ষেত্রে আপনার পরিবারেরই এমন কোনো মানুষ রয়েছে যারা আপনার আয় উন্নতি দেখে হিংসা করে, বাধা দেওয়ার চেষ্টা করছে গোপনে, কিংবা অফিসেরই এমন কোনো ব্যক্তিত্ব রয়েছে যারা আপনার সফলতায় নানা রকমভাবে বাধা দেওয়ার চেষ্টা করছে, আপনাকে নিচে নামিয়ে দেওয়ার চেষ্টা করছে। এটা শুনে আপনাদের হয়তো অবিশ্বাস্য মনে হতে পারে, কিন্তু এটাই বাস্তব সত্য। বিগত কয়েক মাস ধরে বা কয়েক বছর ধরে এই শত্রু আপনাকে জীবনকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করছে এবং গোপনে নানা রকমভাবে বাধা দেওয়ার চেষ্টা করছে, নানা রকমভাবে প্রতারণার চেষ্টা করছে মকর রাশির মানুষদিকে। মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটা হলো পারিবারিক বাস্তুদোষ এরপর দূর হয়ে যাবে, যার মারফত পরিবার থেকে নেগেটিভ এনার্জিগুলি চলে যাবে। এতদিন ধরে শনি, রাহু এবং বৃহস্পতি মকর রাশি হিসাবে কি নিচস্থ বা পীড়িত থাকার কারণে চলছিল পারিবারিক বাস্তুদোষ, যার মারফত হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সারতে অনেকটা সময় লেগে যাচ্ছিল, সেই জায়গার সমস্যাগুলি আমরা মকর রাশি বা মকর লগ্নের সাপেক্ষে মিটে যেতে দেখতে পাবো। কেননা মকর রাশি সাপেক্ষে আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে শুক্র ও সূর্যের ক্ষেত্র বিনিময় ঘটতে দেখতে পাওয়া যাবে, যার মারফত প্রথমত স্বাস্থ্যের জায়গায় একটা পরিবর্তনশীল ফলাফল কিন্তু বয়ে নিয়ে আসতে চলেছে। তাই বর্তমান সময়কালে দাঁড়িয়ে দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর আপনাকে এরপর সুস্থতা এনে দেবে শুক্র ও সূর্যের এই ক্ষেত্র বিনিময়। আপনাকে এরপর সুস্থতার পথে এগিয়ে যেতে সাহায্য করবে শুক্র ও সূর্যের এই ক্ষেত্র বিনিময়। শুধু তাই নয়, পরিবারের অন্যান্য সদস্যদের ক্ষেত্রে, এমনকি আপনার বাবা মা কিংবা সন্তানদের স্বাস্থ্যের জায়গায় দীর্ঘদিন ধরে যদি কোনো সমস্যা বা প্রবলেম ক্রিয়েট হচ্ছিল, সেই জায়গার সমস্যাগুলি মিটে যেতে দেখতে পাবো। পরবর্তী এই পারিবারিক বাস্তুদোষ চলার কারণেই যে কোনো কাজের ক্ষেত্রে একটা অসফলতা, স্বপ্নগুলি পূরণের পথে নানা রকম বাধা সৃষ্টি হচ্ছিল মকর রাশি বা মকর লগ্নের ক্ষেত্রে। অর্থাৎ কোনো চাকরি বা কোনো ব্যবসা সেট আপটাকে বাড়াতে চাইছেন, সেই জায়গায় বাধা পাচ্ছেন। চাকরির ক্ষেত্রে একেবারে শেষ মুহূর্তে গিয়ে হাফ নাম্বার, এক নাম্বার কিংবা কখনো পয়েন্ট নাম্বারের জন্য বাদ চলে যাচ্ছিলেন মকর রাশির মানুষরা। সেই জায়গার সমস্যাগুলি মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে মিটে যেতে দেখতে পাবো। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো দীর্ঘদিনের আর্থিক চাপ থেকে এরপর মুক্তি পাবেন এবং ঋণের বোঝাও কমবে। এরই পাশাপাশি আপনাদের জমানো পুঁজি বা আর্থিক ভিত এতটাই শক্ত হবে যে ভবিষ্যতের জন্য অর্থনৈতিক সমস্যা বা অর্থনৈতিক চিন্তার পর দূর হবে। এরই পাশাপাশি আপনাদের স্থাবর অস্থাবর যে কোনো সম্পত্তিতে বিনিয়োগ এবং সম্পত্তি ক্রয় বিক্রয়ের তৎপরতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তৎপরতা যেমন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, ঠিক তেমনই পূর্বপুরুষদের সম্পত্তি কিংবা মামাবাড়ি বা যারা বিবাহিত রয়েছেন তাদের শ্বশুরবাড়ির তরফ থেকে কিছু সম্পত্তি বা লাভ আসতে পারে। আর্থিক নিরাপত্তা এবং সম্পত্তি সংক্রান্ত নিরাপত্তা এখন আপনার হাতের মুঠোয়। আপনি এরপর অর্থনৈতিক দিক থেকে অনেকটাই স্বাচ্ছন্দ্যে কাটাতে পারবেন, যার মারফত দীর্ঘদিন ধরে যারা ঋণের জ্বালায় জর্জরিত হয়েছিলেন, যেই সমস্ত মকর রাশির জাতক জাতিকারা সাড়ে সাতি চলার কারণে দীর্ঘদিন ধরে ঋণের বোঝা বয়ে বেড়াচ্ছিলেন, সেই সমস্ত ঋণ মুক্তির পথে অনেকটাই শুভ পরিবর্তন আসতে চলেছে। মোটামুটি আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ঋণ কিন্তু আপনারা পরিশোধ করে দিতে সচেষ্ট এবং সক্ষম হবেন মকর রাশির জাতক জাতিকারা। মকর রাশির ক্ষেত্রে
পরবর্তী পরিবর্তনটা কর্মের জায়গায়, কর্মজগতে আসছে পরিবর্তন। এতদিন ধরে চাকরি, কর্ম কিংবা ব্যবসার জায়গায় বা কিংবা যে কোনো দিক থেকে সফলতা প্রাপ্ত করার জন্য মকর রাশির জাতক জাতিকারা প্রচুর পরিশ্রম করেছেন, প্রচুর লড়াই করেছেন।
জীবনে এতদিন অনেক কিছুই হারিয়েছেন, কিন্তু লড়াইয়ের ময়দানে পুরোপুরি হেরে যাননি। তাই এই অবস্থা থেকে পরিবর্তনের সুযোগ, এই অবস্থা থেকে সফলতা প্রাপ্তির সুযোগ মকর রাশি বা মকর লগ্নের ক্ষেত্রেও আগামীর দিনগুলিতে আমরা দেখতে পাবো। কর্মজীবনের শ্রেষ্ঠ চূড়ায় আরোহণ, এটা কিন্তু আগামীর দিনে মকর রাশির জন্য দেখতে পাওয়া যাবে। আপনার কর্মজীবনে বা পেশাগত ক্ষেত্রে এত বড় ধরনের অগ্রগতি হবে। কর্মের জায়গায় যারা কোনো ক্ষেত্রে চাকরি, কর্ম বা ব্যবসা কিংবা কোনো পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে উচ্চ পদপ্রাপ্তি, বেতন বৃদ্ধি কিংবা কর্মের জায়গায় কোনো ক্ষেত্রে বদলি হওয়ার সুযোগ সুবিধাগুলি এরপরে ধীরে ধীরে প্রাপ্ত করতে পারবেন মকর রাশির মানুষরা। এরই সঙ্গে কর্মহীন বা বেকারদের ক্ষেত্রে, বেরোজগারদের ক্ষেত্রে ব্যক্তিত্বের জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায় নতুন পরিবর্তন আসছে। যারা বেকার বেরোজগার হয়ে দীর্ঘদিন বাড়িতে বসে রয়েছেন বা চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেও সঠিকভাবে আপনারা সফলতাগুলি অর্জন করতে পারছেন না, তাদের ক্ষেত্রে এগিয়ে যাওয়ার পথে পরিবর্তন আসছে। এরই পাশাপাশি যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, M B A, B B A, M C A, B C A কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশের আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে যদি কোনো চাকরির পরীক্ষা, যদি কোনো কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা ইন্টারভিউয়ে বসেন, সেই জায়গা থেকে চাকরির সিলেকশন প্রাপ্তির পথে একটা পূর্ণ সম্ভাবনা, এটা কিন্তু মকর রাশি বা মকর লগ্নের সাপেক্ষে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। মকর রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা বিজনেসের জায়গায় একটা প্রপার বিজনেস সেট আপ কিন্তু আমরা এরপর লক্ষ্য করতে পারবো। কেননা এতদিন সাড়ে সাতি চলার কারণে মকর রাশির জাতক জাতিকারা ব্যবসার জায়গায় যেভাবেই এগোতে চেয়েছেন সেখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চেয়েছেন ব্যবসার জায়গায় সঠিক রকমভাবে আপনারা স্থিরতা খুঁজে পাননি। তবে এরপর বিজনেসের জায়গায় এগিয়ে যেতে পারবেন, কেননা আপনার রাশি হিসাবে কে ষষ্ঠভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতিকে মকর রাশি হিসাবে কে ব্যবসায়িক প্রবৃত্তি নিয়ন্ত্রণকারী কারক গ্রহ এবং ব্যবসায়িক অধিপতি কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়, যার মারফত একটা প্রপার বিজনেস সেট আপ সেটা কিন্তু আমরা মকর রাশি হিসাবে লক্ষ্য করতে পারবো। তাই ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা বাড়িতে থেকে কোনো দোকান, বাড়ি সংলগ্ন কোনো দোকানপাট রয়েছে, বা যারা মকর রাশির মহিলা বা গৃহবধূ বা জাতিকা রয়েছেন, তারা যদি কোনো সেলাই, বুনাই, হাতের কাজ, মেকআপ আর্টিস্ট বা অনলাইন কোনো ওয়েবসাইট চ্যানেলের সাথে যুক্ত থাকুন, সেই জায়গায় আর্নিং বা গ্রোথগুলি বৃদ্ধি পাওয়ার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। মকর রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো শত্রুদের অবসান। এটা কিন্তু মকর রাশি হিসাবে এরপর ঘটতে দেখতে পাওয়া যাবে। যারা এতদিন আপনার সফলতায় ঈর্ষান্বিত ছিল, আপনার আয় উন্নতি খুশি দেখে গোপনে আপনার বিরুদ্ধে চক্রান্ত করছিল, তারা এখন নিজেরাই গভীর সমস্যায় পড়তে চলেছে। তাই বন্ধুদিকে বলবো, যারা আপনার চিরশত্রু ছিল এখন আর ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই, কেন আপনার ভাগ্য এরপর ভীষণভাবে আপনার সাথ দেবে। তেত্রিশ কোটি দেবদেবীর আশীর্বাদ, ভগবান মহাদেবের আশীর্বাদ মকর রাশির মাথার উপর বর্ষিত হতে চলেছে।
মকর রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো এই মুহূর্তে দাঁড়িয়ে শুক্রের মহাগোচরের কারণে মকর রাশির পরিবারের মানুষজনরা বা আপনাদের ক্ষেত্রে অনেক কিছু শখ বা আহ্লাদ পূরণ হতে চলেছে। আগামী দিনে পরিবারে কিছু শখের বা পছন্দের জিনিসপত্র কেনা কিংবা কোনো বিলাসিতার জিনিসপত্র কেনা, কোনো প্রয়োজনীয় জিনিসপত্র পরিবারে আসছে, যার কারণে পরিবারে খুশি এবং আনন্দ বিরাজ করতে চলেছে। এরই পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে ভাড়া বাড়ি বা ভাড়া ফ্ল্যাটে থাকেন, নিজস্ব বাড়ি তৈরির স্বপ্ন, নিজস্ব গাড়ি কেনার স্বপ্ন কিংবা শখ বা পছন্দের অলংকার কেনার স্বপ্ন বা অপেক্ষায় ছিলেন, তাদের ক্ষেত্রে সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ হওয়ার পথে অনুকূল পরিবর্তন আসছে। কেননা শুক্রের এই মহাগোচর মকর রাশি হিসাবে কে যে কোনো গাড়ি কেনা, বাড়ি কেনা বা বাড়ি তৈরির স্বপ্ন বা অপেক্ষাগুলি পূরণ হতে চলেছে দীর্ঘদিন পর। মকর রাশি হিসাবে পরবর্তী পরিবর্তন হল বুধের ট্রানজিট মকর রাশির চতুর্থ অবস্থান করছে। বুধকে মকর রাশি হিসাবে কে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ, শিক্ষণের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, যার মারফত দু হাজার পঁচিশের আগস্ট থেকে সেপ্টেম্বর মকর রাশির স্টুডেন্ট horoscope ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই সময়কালের মধ্যে তরুণ প্রজন্মের মানুষরা বা শিক্ষার্থীরা যদি সঠিকভাবে মনোনিবেশ করে তাহলে পড়াশোনার জায়গায় এগিয়ে যেতে পারবেন। স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পড়াশোনা হোক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা হোক কিংবা যে কোনো পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যাওয়ার পথে অনেকটা অনুকূল পরিবর্তন, শুভ পরিবর্তন আসছে। আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে যদি কোনো চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা বা ইন্টারভিউয়ে বসেন, সেই জায়গায় চাকরির সিলেকশন প্রাপ্তির পথে একটা পূর্ণ সম্ভাবনা মকর রাশি হিসাবে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। মকর রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো সপ্তমভাবে প্রবেশ করে রয়েছে মঙ্গল। মঙ্গলের সপ্তম ভাব মানে কিন্তু প্রেম, বিবাহ, দাম্পত্যের জায়গায় শুভ সূচনার ইঙ্গিত দেয়। তাই প্রথমত যারা সিঙ্গেল রয়েছেন জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, কিংবা যারা অলরেডি প্রেম করছেন দ্বিতীয় প্রেমের প্রপোজালও পেয়ে যেতে পারেন। এই মুহূর্তে দাঁড়িয়ে জীবনে নতুন কোনো মানুষের আগমন এবং তার সাথে সম্পর্কে জড়িয়ে গিয়ে ভবিষ্যতে সেই সম্পর্কটাকে আরও কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাবো। এরই পাশাপাশি যে কোনো দিক থেকে কুটুম্ব, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব বা যে কোনো দিক থেকে বিবাহের জায়গায় যোগাযোগ আসতে পারে বা অনেকের ক্ষেত্রে বিবাহ ফাইনালাইজেশন হয়ে যাওয়ার পথেও অনুকূল পরিবর্তন, শুভ পরিবর্তন আসছে। এরই পাশাপাশি দাম্পত্য ক্ষেত্রে যাদের বিচ্ছেদের সম্পর্কগুলি চলছিল, দাম্পত্য সম্পর্কগুলি আবার একবার জোড়া লাগতে চলেছে। দাম্পত্যের জায়গায় যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলছিল সেইগুলি মিটে যাবে। এরই পাশাপাশি যারা গাইনো সমস্যায় ভুগছিলেন দীর্ঘদিন ধরে, দু হাজার পঁচিশে বাংলার এই শ্রাবণ মাস ভগবান মহাদেবের আশীর্বাদ এবং চন্দ্রের ট্রানজিটে সন্তান প্রাপ্তির ক্ষেত্রে আসছে পরিবর্তন। তাই বন্ধুদেরকে অনুরোধ করবো কমেন্ট বক্সে লিখবেন হর হর মহাদেব। অন্যদিকে মকর রাশির দ্বিতীয় রাহু, রাহু এই মুহূর্তে দাঁড়িয়ে লটারি, শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ডের জায়গাতেও পরিবর্তনশীল ফলাফল নিয়ে আসছে। লটারি কাটার শুভ সংখ্যা হলো সাঁইত্রিশ, আটান্ন, বাষট্টি, নিরানব্বই, শূন্য শূন্য ছয়, ছশো একুশ, দুশো বিয়াল্লিশ। তবে অষ্টমে রয়েছে কেতু, তাই পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যগত বিষয়ে কিছু দুশ্চিন্তা বাড়তে পারে কিংবা আগুন রিলেটেড কোনো বিষয়বস্তু থেকে সতর্কতা এবং সচেতনতা মকর রাশির মানুষকে অবশ্য অবশ্যই অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি গাড়ি চালানো সংক্রান্ত বিষয়ে কিংবা খাওয়া দাওয়াগত বিষয়ে পেটের কিছু প্রবলেম বাড়তে পারে কিংবা কোনো না কোনো জায়গা থেকে অবৈধ সম্পর্কে জড়িয়ে যাওয়া, সম্পর্কের ক্ষেত্রে কোনো তৃতীয় ব্যক্তির আগমন হওয়ার মারফত বেশ কিছুটা দূর।